আমাদের কিন্তু অনুপাতটাকে প্রকাশ করতে খুব সমস্যার সম্মুখীন হও তোমরা, অনেক শিক্ষার্থী আছে। আমরা কিন্তু এখানে তিন ধরনের অনুপাত পাইছি। আমি কি বললাম যে আমরা অনুপাতকে যখন প্রকাশ করি আমরা তিন ধরনের অনুপাত পাই, খাটি অনুপাত, আমরা গুণক বা বার অনুপাত, শতকরা অনুপাত। খাটি অনুপাত যেমন আমরা প্রকাশ করি এইভাবে, ধরো 2:1 অথবা 1:1, যেমন এখানে পাইলাম আমি 0.9:1, আবার পাইলাম কি 1.17:1। এইগুলাকে আমরা বলছি খাটি অনুপাত, মানে যখন আমরা অনুপাতে প্রকাশ করতেছি তখন খাটি অনুপাত। আবার যখন আমরা লিখতেছি ধরো 8 বার, আমরা লিখতেছি 7 বার, আমরা লিখতেছি 4 বার, এই যে বারে যখন প্রকাশ করতেছি, বার যখন বারে প্রকাশ করতেছি, এগুলাকে আমরা বলি গুণক বা বার অনুপাত। কখন আমি বারে প্রকাশ করি? যখন আবর্তন কথাটা থাকে, আবর্তন মনে রাখবা, আবর্তন কথাটা থাকলে, আবর্তন, যখন আবর্তন কথাটা থাকবে তখন আমাকে বার লিখতে হবে। আবর্তন, আবর্তন কথাটা থাকলে আমাকে কি লিখতে হবে? বার লিখতে হবে। আর আবর্তন কথা কোন কোন অনুপাতের জন্য থাকে? মজুদ আবর্তন অনুপাত, প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, প্রদেয় হিসাব আবর্তন অনুপাত, এগুলোর ক্ষেত্রে আবর্তন থাকে। আবর্তন থাকলে আমাকে লিখতে হবে বার। তারপরে আমরা অনেক অনুপাতকে শতকরায় প্রকাশ করি। কখন শতকরায় প্রকাশ করব? যে কোনো লাভের অনুপাতের জন্য, লাভের অনুপাত, যখন আমাকে লাভের অনুপাত দাঁড় করতে বলবে আমাকে শতকরায় প্রকাশ করতে হবে। লাভের অনুপাত মানে আসলে গুণন 100, গুণন 100। তখন আমরা কি করতেছি? আমরা শতকরায় প্রকাশ করতেছি। তাহলে মূল বিষয়টা কি? আমরা যখন বার লিখবো, বার লিখবো কখন? আবর্তন থাকলে। আমরা যে কোনো লাভের অনুপাত যখন 100 দ্বারা গুণ করব তখন শতকরা প্রকাশ করব। বাকি সকল ক্ষেত্রে আমি খাঁটি অনুপাতে প্রকাশ করব। এই হচ্ছে মূল বিষয়, আর কোনো কিছু না। তাহলে আজকে এই পর্যন্তই।